আমার যে বিষয়টা ঘটেছে, আবার সকল সাংবাদিক বৃন্দ সহ বাংলাদেশের সকল সচেতন জনগণ এটা ফেসবুক লাইভ সহ টেলিভিশনের পর্দায় আপনারা বিষয়টা দেখেছেন যে আমি প্রকৃতপক্ষে যা বলেছি এ টু জেড তা সকলের সামনে প্রকাশিত হয়েছে। আমার বক্তব্যের মধ্যে আপনারা লক্ষ্য করেছেন কিনা, আমার একজন অত্যন্ত মানে সচেতন একজন মানে সাংবাদিক ফেসবুক লাইভে লতিফুর রহমান সাহেবের যে বক্তব্যের বিষয়গুলো তার সাক্ষাৎকার নিয়ে ফেস টু ফেস প্রকাশ করেছে, যেখানে তিনি আপনারা লক্ষ্য করেছেন যে লতিফুর রহমান সাহেব পরে যে একটা সাক্ষাৎকার দিয়েছেন সেখানে তিনি যত নম্র এবং ভদ্র ছিলেন, আপনারা লাইভে দেখেছেন যে তিনি বক্তব্য সময় কত বেশি মানে উগ্র ছিলেন। এখানে আমার বলার কিছু না, আমি সেখানে কোনো কটাক্ষমূলক কোনো কথা কি আবার আপনারা আমার পেয়েছেন? আপনারা এ টু জেড দেখেছেন কিন্তু আপনারা লাইভে, যেখানে আমি বলেছি একটি মাত্র কথা যে একাত্তরের মুক্তিযুদ্ধ আর চব্বিশের গণ অভ্যুত্থান এক নয়। এটা এটা আমরা এখানেও উল্লেখ করেছি যে মুক্তিযুদ্ধ অভ্যুত্থান এক জিনিস হতে পারে না। মুক্তিযুদ্ধ হলো একটি যুদ্ধের মধ্যে একটি দেশকে স্বাধীন করা, আর অভ্যুত্থান হলো সেই দেশের মধ্যে যে কোনো সেনা অভ্যুত্থান হতে পারে, যে কোনো ছাত্র আন্দোলন হতে পারে। এই বিষয়টা এক হওয়া সম্ভব না। আর একটা জিনিস আছে, আমি বীর মুক্তিযোদ্ধা, আমি একাত্তরে আমার সহযোদ্ধা যে আমার সাথে যুদ্ধ করতে করতে মারা গেছেন, আমি তার আত্মার মাগফিরাত কামনা করতে পারবো না। এর চাইতে কি আর আমার জন্য অপমান, মুক্তিযোদ্ধাদের জন্য কোনো অপমানজনক বিষয় থাকতে পারে? সেক্ষেত্রে আমি প্রথমে অবশ্যই একাত্তরকে সামনে নিয়ে আমি যে কোনো জায়গায় আমি বক্তব্য রাখবো। আমার সহযোদ্ধারা এখানে উপস্থিত আছেন। আমাদের একাত্তরের মুক্তিযোদ্ধাদের চেতনার অন্যতম স্লোগান ছিল জয় বাংলা। আমাকে আজকে এখানে জয় বাংলা বলতে বাধা দেওয়া হয়, কিন্তু আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে এই অন্তর্বর্তী সরকার আসার পরে আমার মুক্তিযোদ্ধা প্ল্যাটফর্মগুলোতে আমি আমার মুক্তিযুদ্ধের যে একজন মুক্তিযোদ্ধার যে নিজস্ব স্লোগান, আমি সেটা এখন পর্যন্ত আমি দিয়ে আসি এবং এটা দিয়ে আমি আত্মার শান্তি লাভ করি। তো এক্ষেত্রে আমার মনে হয় যে বিষয়টা লতিফুর রহমান সাহেবের একটা উদ্দেশ্য প্রণোদিত ঘটনা মুক্তিযোদ্ধাদের হেয় প্রতিপন্ন করার জন্য, যার কারণে আজকে মুক্তিযোদ্ধারা আজকে এই বয়সে তারা আজকে এখানে আপনাদের সামনে ছুটে এসেছে তাদের মনের আকুতি জানার জন্য। আমার সহযোদ্ধা মনসুর, আমার ক্লাসমেট, আমাদের সম্পর্ক তুই তোকার, সে একজন অত্যন্ত সংবেদনশীল এবং স্পর্শকাতর মানুষের মুক্তিযুদ্ধের ব্যাপারে। তা আপনাদের সামনে সে কিছু বলার জন্য ছটফট করছে।